Smart News Bangla.
आप लोग ध्यान देंगे। And cricket corporate league, cricket champions league, corporate cricket league, rural champions league, school and college cricket league, C C L for administration, C C L for contract worker, inter police cricket league on twenty January. Besides this, जो हमारे घर की महिलाएं हैं, कल्चरल।
অবশ্যই বলি, এটা আপনাদের ইভেন্ট। আজকের পর ইউরেকার এক নতুন অভিনব উদ্যোগ হতে চলেছে হলদিয়াতে। স্কুল, ইন্টার কলেজ এবং সে সঙ্গে এই যে অকশান ভিত্তিকে ইন্ডাস্ট্রির এমপ্লয়ীদেররা এমপ্লয়িরা খেলছেন, এই ইভেন্টটাও হচ্ছে। আমরা তেরো থেকে একুশে জানুয়ারি দুর্গাচক স্টেডিয়ামে এই খেলাটা অনুষ্ঠিত করছি। যারা আমাদের প্রতিযোগিতায় প্রতিযোগী, প্রত্যেককেই আমাদের অনুরোধ, কুড়ি টাকা করে একটি গাছ কিনতে হবে, কম্পালসারি প্রত্যেক গাছ কিনতে হবে। সেই গাছ থেকে আমরা বিভিন্ন টাইপের পুরস্কার, বিভিন্ন ধরনের পুরস্কার, লাকি কুপন দর্শকদের জন্য। এবং একটা কথা আমার এই মুহূর্তে মনে এসেছে, আমরা কিছু স্যানিটারি প্যাড বিভিন্ন স্কুলে অলরেডি ডিস্ট্রিবিউশন করা শুরু করে দিয়েছি। দুর্গাচক স্টেডিয়ামে যারা দর্শক, যারা খেলোয়াড়, যারা ক্রিকেট খেলা CCL কাপ যেটা রয়েছে, সেখানে খেলা দেখতে এলেই আমরা একটি গাছের জন্য কুড়ি টাকা অনুদান আমাদেরকে দিতে হচ্ছে।
হুম, কি খেলা?
আমরা আম গাছ, গাছটাও বলছি, আমরা একটা ফলকর গাছ এবং আম গাছ সেই কুড়ি টাকার বিনিময়ে দিচ্ছি। সবাই আমরা জানি যে আম গাছের একটি বেশি হয়তো খরচা, তো যাই হোক সেটা আমরা অনেক বাল্কে নেওয়ার জন্য আমাদের কাছে ওই বাইশ টাকা সামথিং এরকম খরচা পড়ছে। আমরা ওটা ভর্তুকি বলুন বা যাই বলুন, আমরা কুড়ি টাকা দিয়ে এই গাছটি প্রত্যেককেই দিচ্ছি।
এবং সেই না, গাছটা কোথায় থাকবে? কাউন্টারের সামনে নাকি?
গাছটা কুড়ি টাকায় একটি আমরা স্ক্যান কোড করে দিচ্ছি। যে কোনো প্রতিযোগিতা, যে কোনো দর্শক, ওনার লাকি কুপনের যে ব্যবস্থাটা রয়েছে আমাদের, আমরা যেমন ব্ল্যাঙ্কেট, যেমন L E D, online scan code Eureka C C L search করলেই দু হাজার নতুন বছর চব্বিশ থেকেই উনি বুক করে নিতে পারবেন ওনার নামে একটি গাছ।
আচ্ছা, তারপরে সেখান থেকে
দুর্গাচক স্টেডিয়ামে এলেই আমরা দিয়ে দেবো। মানে আমরা যেরকম খেলা দেখি দুর্গা, মানে বড় ইডেন গার্ডেন্স বা যেখানে হয়, আমরা সেই স্ক্যান কোডের মাধ্যমেই ওনাদের ডাটা বা আমার কাছে প্রুফ থেকে যাবে স্যার, নেবে ওরা
গাছটা এখান থেকে নেবে, আর অনলাইনে ওখান থেকে পে করতে হবে।
দুর্গাচক স্টেডিয়াম থেকে স্যার। অনলাইনে ওখান থেকে বাড়ি থেকেও পে করতে পারে।
আচ্ছা
স্যার কুপনও থাকছে স্যার। কে কেউ আমরা যে বললাম যে একশো পঞ্চাশ জন কে আমরা অ্যাওয়ার্ড দেবো, সেই সঙ্গে কারণ মেনটেন করলে গাছের পিছনে খরচা হয়, সেই খরচাটার জন্যই আমরা মেনলি একশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
একশো পঞ্চাশ জন মানে আমাদের ওইটা পনেরো হাজার টাকা বাজেট, আর অ্যাওয়ার্ডের জন্য যা হয় আমাদের সেটা একটা আমরা বাজেট ধরেই চলছি যে প্রত্যেকে মেনটেন করে যাতে সেটা গাছটা বাঁচাতে পারে।
ক তারিখ থেকে ক তারিখ ইভেন্ট হবে?
তেরো তেরো তারিখ থেকে একুশ তারিখ, তেরো তারিখ জানুয়ারি তেরো তারিখ থেকে দু হাজার চব্বিশ জানুয়ারি তেরো তারিখ থেকে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ।
হুম, জানুয়ারি।
Smart News Bangla. Smart News Bangla.